জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। যারা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেননি অথবা অন্যান্য গুরু কিংবা কুলগুরুর দীক্ষিত, তাদের মনে সৎসঙ্গীদের প্রতি একটা প্রশ্ন জাগে। সেটা হচ্ছে, আমরা দীক্ষা নেই একজনের থেকে, কিন্তু আমরা গুরু মনে করি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে। সেটা কিসের জন্য? যিনি দীক্ষা দেন তিনিই তো গুরু, কিন্তু আমাদের ক্ষেত্রে তা হয় না কেন? সেই ব্যাপারে আমাদের ত্রিপুরা আগরতলার একজন ডাক্তার, ঠাকুরের এসপিআর সহপ্রতিঋত্বিক ডাক্তার রাজেশ চৌধুরী দাদাকে ওনার সহকর্মী একজন দিদি সেই প্রশ্নটা করলেন। তখন এসপিআর দাদা খুব সুন্দর করে সেই দিদিকে সেই ব্যাপারটি বুঝিয়ে বললেন একটি উদাহরণের মধ্য দিয়ে। আমার খুব ভালো লাগলো সেই বক্তব্যটি, ঠাকুরের শ্রী ইষ্ট প্রসঙ্গটি, তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সেই দিদিটি আমাদের এসপিআর দাদাকে কি প্রশ্ন করেছিলেন? উনি প্রশ্ন করেছিলেন, আচ্ছা, আমরা তো জানি যিনি দীক্ষা দেন তিনিই গুরু। আমি যে গুরুর কাছে থেকে দীক্ষা নিয়েছি তিনি নিজেই তো আমায় দীক্ষা দিয়েছেন। তোমাদের সৎসঙ্গে দেখি অন্যরকম ব্যাপার, দীক্ষা দেন ঋত্বিক, অথচ তোমরা উনাকে গুরু না বলে ঠাকুরকে গুরু বলো, এর মানে কি? তখন আমাদের ওই এসপিআর দাদা ওই দিদিকে বলছেন, না দিদি, সৎসঙ্গীদের দীক্ষাও শ্রী শ্রী ঠাকুর স্বয়ং দেন, তাই তিনিই আমাদের সকলের গুরু, তিনিই ধ্যেয়, তিনিই সকল সাধনার লক্ষ্য। আমরা যারা ঋত্বিক বা সহপ্রতিঋত্বিক হিসাবে দীক্ষার আসনে বসে দীক্ষার্থীকে দীক্ষার মন্ত্র উচ্চারণ করাই, আমরা একে অপরের গুরু ভাই। অন্যান্য গুরু ভাইয়ের মতোই ঋত্বিক, প্রতিঋত্বিক বা সহপ্রতিঋত্বিকের সাথে দীক্ষার্থীর এক শ্রদ্ধার, ভালোবাসার, আত্মীয়তার সম্পর্ক স্থাপন হয়। সেই কথা শুনে তখন ওনার সহকর্মী দিদি উল্টা প্রশ্ন করলেন আমাদের এসপিআর দাদাকে, ঠাকুর নিজে দীক্ষা দেন, তার মানে কি? ঠাকুরই যদি দীক্ষা দেন তবে ঋত্বিকের প্রয়োজন কি? দীক্ষার আসনে তোমাদের ঠাকুর কি ফটোর মধ্য থেকেই দীক্ষার মন্ত্র উচ্চারণ করেন? অদ্ভুত চিন্তা ভাবনা ভাই তোমাদের। তখন সেই আমাদের এসপিআর দাদাটি আবারও বলছেন দিদিকে, না দিদি, খুব সহজ সরল চিন্তা ভাবনা, কোনো ঔযৌক্তিক কিছু নেই এর মধ্যে। তখন দিদিটি বললেন, তার মানে? তখন আমাদের এসপিআর দাদাটি ওনাকে একটি উদাহরণের মাধ্যমে সেই ঘটনাটি ব্যাখ্যা করে বুঝিয়ে দিলেন। সেই এসপি দাদাটি বললেন, ধরো তোমার স্বামী কর্মসূত্রে তোমার কাছ থেকে অনেক দূরে দিল্লিতে থাকেন। তিনি তোমায় একটি চিঠি লিখলেন ইংরেজিতে।
পোস্টম্যান সেই চিঠি বহন করে তোমার কাছে নিয়ে আসলেন। তুমি পোস্টম্যানকে বললে, ভাই, আমি তো ইংরেজি জানি না, তুমি একটু চিঠিটা পড়ে শুনিয়ে দাও। পোস্টম্যান সেই চিঠি তোমায় পড়ে শোনালেন। তোমার স্বামী তোমায় কী কী করতে বললেন সব পোস্টম্যানের মুখ থেকে জানলে। এইবার বলো দিদি, তোমার স্বামী কে? দিল্লিতে বসে যে লোকটা তোমার কাছে চিঠি লিখলেন তিনি, না যে পোস্টম্যান তোমায় কথাগুলি পড়ে শুনিয়েছেন তিনি? তখন দিদিটি চুপ হয়ে গেলেন। তেমনি যে ঋত্বিক দাদা দীক্ষার আসনে বসে আমায় শ্রী শ্রী ঠাকুরের বার্তা শুনিয়েছেন, তার ভূমিকা ওই পোস্টম্যানের মতো। আর ওই দীক্ষার মন্ত্র ও বিধান যিনি পাঠিয়েছেন তিনি আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, আমার গুরু। তখন সেই দিদিটি বললেন, ভাঙবেন তবু মচকাবেন না। সে বলে একটু মজা করছেন সেই এসপি দাদার সাথে। সাথে সাথে বলে উঠলেন, তবে আর ঋত্বিকের প্রয়োজন কি? যে কোনো গুরু ভাই আরেকজন অদীক্ষিত মানুষকে তোমাদের ঠাকুরের কথা দীক্ষার মন্ত্রগুলি শুনিয়ে দিলেই তো হলো, দীক্ষা হয়ে গেল। সেই দিদিটির মনে এই প্রশ্নটা জাগলো, যদি আমরা এসপিআররাই দীক্ষার মন্ত্র শোনাতে হয়, তাহলে তো যে কোনো একজন যারা ঠাকুরের নাম পেয়েছে তারাই ঠাকুরের অন্য একজনকে ঠাকুরের সেই সৎনামটা শুনিয়ে দিলেই দীক্ষা হয়ে গেল। তখন আমাদের এসপিআর দাদাটি সেই ব্যাপারটাও সুন্দর করে সেই দিদিকে বুঝিয়ে বললেন। তখন সেই এসপিআর দাদাটি বললেন, না দিদি, ঋত্বিক ব্যতি রেখে যে কোনো গুরু ভাই চাইলেই শ্রী শ্রী ঠাকুরের দীক্ষামন্ত্র আরেকজনকে শোনাতে পারেন না। যে কোনো লোক চাইলেই তোমার স্বামীর চিঠি পোস্ট অফিস থেকে তোমার জন্য নিয়ে আসতে পারবে না। সেই চিঠি বহন করার জন্য পোস্টম্যানের পোস্টে সরকার দ্বারা আগে নিযুক্ত হতে হবে। পোস্টম্যানের চাকরি পেতে হলে যা যা ক্রাইটেরিয়া থাকা প্রয়োজন সেই সকল ক্রাইটেরিয়া পূরণ করেই ওই লোকটা সরকার দ্বারা পোস্টম্যান হিসাবে নিযুক্তি পেয়েছে এবং তোমার চিঠি বহন করার অধিকার অর্জন করেছে। ঠিক তেমনি ঋত্বিকদের ক্ষেত্রেও আচার্যদেব কর্তৃক যাকে দীক্ষাদানের অধিকার প্রদান করা হয়েছে একমাত্র তিনি দীক্ষার মন্ত্র শোনাতে পারেন। এই যে দাদাটি, আমাদের এসপিআর দাদাটি সেই দিদিকে সুন্দর করে বুঝিয়ে বললেন, সেই দিদিটি আমার মনে হচ্ছে সেই ঘটনা থেকে মনে হচ্ছে যে আমাদের শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত নন, তাই উনি জানার চেষ্টা করলেন, ওনার মনে এই প্রশ্নটা জাগলো, তার জন্য উনি সেই প্রশ্নটি করলেন আমাদের এসপিআর দাদাকে। তো আমাদের এই এসপিআর দাদা কত সুন্দর করে সেই ব্যাপারটি একটি উদাহরণের মধ্য দিয়ে, এই পোস্টম্যানের উদাহরণের মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন। সত্যি আমাদের ঠাকুর যে আমাদের কীরকমভাবে সৃষ্টি করেছেন, ঠাকুর আমাদের কীরকমভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন আমাদের জীবনটাকে, ঠাকুর আমাদের কি করে সুন্দর, আরও থেকে আরও তো সুন্দর হয়ে উঠতে পারি, সেই ব্যাপারটি আমাদেরকে শিখাচ্ছেন আচার্যর মধ্য দিয়ে। সেই আমাদের ডাক্তার রাজেশ চৌধুরী দাদা কত সুন্দর করে বুঝিয়ে বললেন। আমার সেই ব্যাপারটি অনেক ভালো লাগলো। সেই এসপিআর দাদাটি উনি একটি টাইপ পোস্ট করেছিলেন, উনি লিখিতভাবে পোস্ট করেছিলেন, সেটা আমি পেয়েছি। সেটা পেয়ে আপনাদেরকে ভয়েসের মাধ্যমে সেই ব্যাপারটি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করলাম। হয়তো যদি অন্যান্য কোনো গুরু কিংবা গুরু, অন্যান্য কুলগুরুর যারা দীক্ষিত আছেন, তারা যদি আমাদের সৎসঙ্গীদেরকে এইরকমভাবে আরও কোনো দিন কোনো প্রশ্ন করে থাকেন, তাহলে যাতে আমরা এইরকম সুন্দর করে বুঝিয়ে ওনাদেরকে বলতে পারি কিসের জন্য আমরা এরকম হয় আমাদের সৎসঙ্গে, কেন আমাদের গুরু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই তিনি এক, অন্য গুরু হতেই পারে না আমাদের সৎসঙ্গে, কিসের জন্য সেটা হয়। দীক্ষা শুধু আমাদের সৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুরই দিয়ে থাকেন, আর এসপিআরটা হচ্ছেন উনার সহপ্রতি ঋত্বিক, উনার বার্তাবাহক, উনার ঠাকুরের সেই নামটাকে বহন করে বেড়াচ্ছেন আর আমাদের মধ্যে পরিবেশন করছেন। কিন্তু আমাদের গুরু একজনই, সেই ব্যাপারটা যেন আমরা সুন্দর করে বুঝিয়ে বলতে পারি যারা ঠাকুরের দীক্ষা নেয়নি তাদেরকে। তাই আপনাদের কাছে সেই ব্যাপারটি আমি ভয়েসের মাধ্যমে জানান দেওয়ার চেষ্টা করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আর আমার এসপিআর দাদাকে আমার প্রণাম, খুব সুন্দর করে বুঝিয়ে বললেন দাদা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাঙ্গাচরণে আপনার সুন্দর, সুষ্ঠু ও সুদীর্ঘ আয়ু কামনা করি। জয় গুরু।